এই তুমি এখানে কি করো?
পানি বেশি
পানি বিক্রি করো? এখান থেকে কেন?
এখান থেকে নেই, নিয়ে
এখান থেকে কেন নিবা?
এখান থেকে নিয়ে বিক্রি করি।
এখান থেকে নিয়ে তুমি বিক্রি করো? কয় টাকা করে বিক্রি করো এক বোতল?
দশ।
আমি তো শুনলাম তুমি বিশ টাকা বিক্রি করো।
আপনি আমার সাথে আইন, পিছনে দেখবেন কত টাকা করে বিক্রি করি।
তোমার সাথে গেলে আমি দেখতে পারবো?
তাইলে
এই যে তুমি যেখান থেকে পানিগুলো নিতেছো, এখানে জায়গাটা কি ভালো?
ভালো, নিচ থেকে এয়ার পানি পাম্পের যে এই যে ভিতরে ট্যাঙ্কি আছে, সবাই নেয় এখান থেকে পানি।
সবাই কে কে নেয়? আরো কয়জন নেয়?
আরো তিন চারজন নেয়।
তিন চারজন নেয়। তুমি কি তাদেরকে চিনো?
চিনি,
আমাদেরকে দেখাইতে পারবা?
দেখে যেতে পারবো।
কই আছে এখন?
আরো একজন উঠছে চিটাগাংয়ের গাড়ি, আরেকজন ময়মনসিংহের গাড়ি, দুইজন ময়মনসিংহের গাড়ি উঠছে।
এখন তুমি কোন গাড়িতে উঠবা?
আমি যাবো ময়মনসিংহের দিকে।
ময়মনসিংহে যাইবা। তোমার তোমার নাম কি?
মোহাম্মদ জাহেদ হাসান।
তোমার দেশের বাড়ি কই?
ত্রিশ সাল।
ত্রিশ সাল, ময়মনসিংহ ত্রিশ সাল। দেখেন দর্শক, একটা অবাক করা কাহিনী, এই পিচ্চিটা এই পাম্পি থেকে পানি নিয়ে পানি নিয়ে প্রতি বোতল দশ টাকা করে বিক্রি করে। আজও কি পানি কি ভালো কি খারাপ আমরা কিন্তু জানি না, কিন্তু পিচ্চিটা বললো পানি ভালো। আচ্ছা, তুমি এখানে কি করো? তোমার দেশে দেশে রেখে এখানে কি করো?
দেশে খাই না ভাত, না বাসা খেলে মা আর খান কি
হ্যাঁ, কারণ কি? তোমার বাবা মা মারে, কারণ কি?
মা আছে, মা নাই বাবা আছে।
দর্শক দেখেন, ওনার কিন্তু ছোট্ট বাচ্চা বাবা আছে, মা নাই। মা না থাকার কারণে কি বাবা তোমাকে মারে?
না, সৎ মা আছে না, সৎ মা আছে, সৎ মাই তো আসল খারাপ।
হ্যাঁ, ও সৎ মা তোমাকে মারে? এ কি বলো। আচ্ছা, তুমি এখানে কয়দিন ধরে আছো?
মেলা দিন উপর বেরিয়ে থাকি, ওই উপর বেরিয়ে থাকি, আমার খেতা কম্বল আছে,
হ্যাঁ, সেটা কম্বল আছে। এখানে কতদিন ধরে আছো?
আছে মেলা দিন।
হ্যাঁ
মানে এই জায়গায় উপর ব্রিজে আছি, এই জায়গায় আছি ছয় মাস।
হ্যাঁ,
আর এর আগে আসলাম চিটাগাং।
চিটাগাং কই? চিটাগাং রোড।
হ্যাঁ,
ওখানে কি করছো?
ওই জায়গায় এমনি এক লোকের কাছ থেকে শসা নিতাম, পরে এই লোকে আর আমার শসা দেয় না।
হ্যাঁ,
এই লোকের পরে বড় একটা পোলা আছে, এই বড় পোলার দ্বারা আমার দেয় না।
তোমার দেয় না, তুমি টাকা মারা খাইছো মনে হয়।
না, এই লোকের আমার আমি বেচতে পারি না, প্রতিদিন নিলে বিশটা নিলে বিশটা বেচতে পারি না, পাঁচটা ছয়টা এমনি বেচি।
তাহলে হুম, এই জন্য তোমার দেয় না। আচ্ছা, এখানে বোতল কয়টা?
হ্যাঁ, বোতল আছে
গণ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা, একশো তিরিশ টাকা,
তেরোটা বোতল। তেরোটা বোতল কয় টাকা বিক্রি করবা?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। এ বোতল বিক্রি হওয়ার পর কি করবা?
এই ভাত খেলাম, ভাত খেলাম,
হ্যাঁ, ভাত খাওয়ার পর?
তারপর কি আবার আবার বিশ টাকা তিরিশ টাকা রাখা একশো টাকার মনে করেন বাচ্চা খেলালাম, আর তিরিশ টাকা দিয়ে আবার কালকে বোতল কিনে লাম, শেষ।
হ্যাঁ, দেখেন ছোট মানুষ, বাড়ি হলো ময়মনসিংহ, কিন্তু নিজের মা মারা গেছে, সৎ মা আছে, কিন্তু সৎ মা কিন্তু ছেলেটাকে বাড়িতে ওরকম জায়গা দেয় না, খোঁজখবর নেয় না। এই জন্য কিন্তু বাড়ি ছেড়ে উনি আপনার ঢাকা কমলাপুর রেল স্টেশনে চলে আসছে। এবং দেখেন এই বোতলগুলো উনি কিনে আনে, এই পাম্পে থেকে পানি বিক্রি করে। এ ভাই, এই পাম্পটা কি ভালো? পাম্পটা কি ভালো? আসলে ভালো?
বুঝি নাই।
এই যে ওই যে এখান থেকে পানি নিল, এগুলো ভালো এটা?
ভিডিও করতেছেন?
হ্যাঁ, আমি জিজ্ঞেস করি এটা কি ভালো?
ভিডিও করে না, পরে পরে। হ্যাঁ, ভালো পানি।
মানে এটা হচ্ছে পানি বিক্রি করবো, এটা পানি ভালো, কিন্তু বিক্রি করা তো ঠিক না।
হ্যাঁ বিক্রি। আমি তাহলে বললাম যে তুমি যে এখান থেকে নিছ,
ভিডিও করে না, ভিডিও করে না।
থাকে ভাই, পরিষ্কার মানুষ।
এই পিসিটার পিছনে আছে সারাদিন ঘুরবো, দেখুন কত করে বিক্রি করে। ওরা বলছে দশ টাকা করে বিক্রি করে, আজও দেখুন কত করে বিক্রি করে। যদি দশ টাকার বেশি বিক্রি করো তাহলে তোমার নামে কিন্তু মামলা হইবে।
সমস্যা নেই।